ওরে স্যার আসসালামু আলাইকুম, কি অবস্থা স্যার, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। এই তুমি বাইরে কি করো? তোমার না সামনে এক্সাম?
আসলে স্যার I তো আন্নের কাছে জানতে ছিলাম, সাদিয়া ম্যাম আরে কইছে একটা জিনিস আন্নের কইতে থাকাই কইতে নাই চলে যায়। কি গো স্যার আন্নে তো আবার খাড়া করাইছেন?
আহারে শিয়াব, তুমি রাগ করো কিনলে? সাদিয়া ম্যাম যে তোমার আমার কাছে পাঠাইছে, তুমি এটা আগে কইলে তো হইতো।
স্যার I আন্নের কাছে জানতে ছিলাম, সাদিয়া ম্যাম আরে হাঁটাইছে, আন্নে কোন আই বারে কিনলে, আই তো আন্নের কাছে জানতে ছিলাম।
আহারে তুমি রাগ করো কিলে? কও কও, মনে শান্তি লাগে না, কও ম্যাডামই কি কইছে একটু কও।
আন্নে এতদিন যেটার লাই অপেক্ষায় আসিলেন ম্যাডামে আজ হেডে কইছে আন্নে কইতো, কিন্তু কান্না ধমক দিছে নাই কইতান
আরে রাগ করো কিলে, কও কও, সমস্যা নেই। ধরো নবিড়ি একটান খাও।
না স্যার দূর, আন্নে আরে কি কোন বিড়ি খাইতেন, আই এডি খাইতেই নি, আন্নে এডি খান।
আরে আমি জানি তো তুমি বিড়ি খাও, ধরো ধরো বিড়িটা লও আর কথাটা কও কি কইছে ম্যাডামে।
তইলে হুনেন সাদিয়া ম্যাম কইছে, কয় ওই তোকে নাকি গান জুটি স্যার আসে না, হিগারে কইছে আর কিছু বুঝতো না, করি লাভ নেই।
দূর হালাত হালা, এটা বিশ্বাস করি না, এটা বিশ্বাস করি না।
কি ভুল করলাম বস?